নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি অর্পিতা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক ভালোবাসা ও স্বাগত জানাই। আজ ছিল শনিবার, আর শনিবার মানেই ছুটির দিন। তো চলো শনিবার সকাল থেকে তোমাদের সাথে নিয়েই আমি ব্লগটা শুরু করলাম। তবে আজকের ব্লগটি একটু দেরি করে শুরু করেছি, তো চলো দেখা যাক। দেখো, আমি সকালবেলা টিউশন পড়াতে চলে এসেছিলাম, মানে যেহেতু শনিবার তো টিউশন তো আর থাকেই, শনিবারে টিউশনে প্রচুর চাপ থাকে। একটা টিউশন পড়ানো হয়ে গেছিলো, আর একটা টিউশন বাড়িতেও চলে এসেছিলাম, তখন থেকে ভিডিওটা করছি। দেখো সকালবেলা শনিবার মোট তিনটে পড়ানো থাকে, তো দুটো অলরেডি কমপ্লিট করে দেখো এটা শেষের টিউশনটা। আর আমার স্টুডেন্টটাকে একটু দেখে নাও, দেখো ক্লাস সেভেনে পড়ছে। তো এই স্টুডেন্টটাকে আমি সপ্তাহে দুদিন পড়াতে আসি, তো শনিবার দিন ডেট ছিল তো এসেছিলাম। তারপর দেখো পড়ানো হয়ে যাওয়ার পর বাড়িও ফিরতে হচ্ছে, আর অনেকটা লেট হয়ে গেছে। তিনটে টিউশন ভাবো সকাল থেকে পড়িয়েছি, তো তারপর বাড়ি যাওয়ার পালা। আর এই দেখো একটু রোদও বেরিয়েছিল ওই দিন। তো দেখো আমি এবার বাড়িও এসে গেছি। টিউশন থেকে বাড়ির দূরত্ব বেশিটা নয়, মানে বেশি সময় লাগে না, কিন্তু সকাল থেকে তিনটে টিউশন পড়িয়েছি তো সত্যি অনেক ঘেমে গেছিলাম আর একটু টায়ার্ডও লাগছিল। তাই বাড়িতে এসে ফ্যানের তলায় দেখো বসে গেছিলাম। তারপর মা বলল যে একটু কিছু খেয়ে নে, কারণ সকালবেলা একটু চা বিস্কিট খেয়ে গেছিলাম। তো তারপর একটুখানি মুড়ি খেয়ে নিলাম, আর মা তরকারি করে রেখেছিল আলুর তরকারি। তো তারপর আস্তে আস্তে দেখো আমি খেয়ে নিয়েছি। তারপর খাওয়ার পর আমি ভাবলাম যে বাড়ির বেসিনটা একটু ক্লিন করে নিই, অনেকদিন হয়েও গেছিলো, আর বেসিনে জলের দাগ থেকে থাকলে দেখতেও বাজে লাগে। তো আমি একটা ব্রাশ দিয়ে আর সেই ব্লু হারপিক থাকে তো সেটা দিয়ে আস্তে আস্তে করে বুলিয়ে নিচ্ছিলাম। এই খয়েরি কালারের বেসিন দেখো না কী অবস্থা। তারপর দেখো আমি স্নান টান করে শিব পূজা করলাম। তো চলো এবার আমার শিব পূজাটা একটু দেখে নাও, কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে?
তো তোমরা দেখলে আমার শিব পূজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করে যেও, যাতে আমি তোমার পরিবারে যেতে পারি। তো চলো আজকের মতো আসলাম, টাটা।